শুনতে হয়তোবা খারাপ লাগবে মানতে হয়তোবা একটু অসুবিধা হবে কিন্তু বাস্তবে এটা এমন একটা যুগ যেখানে খারাপ মানুষগুলোর সাথে খারাপ হোক বা না হোক ভালো মানুষগুলোর সাথে খারাপ কিছুই হয়ে থাকে আজকের দিনে সিস্টেমটা এমন হয়ে গিয়েছে যদি তুমি সঠিক সৎভাবে চলাফেরা করার চেষ্টা করো তাহলে জীবনটা একটু হলেও কঠিন হবে আজকের দিনে মানুষ ভালো কাজ করার জন্য আহ্বান করুক বা না করুক খারাপ সঙ্গের সঙ্গী হওয়ার জন্য ঠিকই আহ্বান করে খারাপ কিছু করার জন্য ঠিকই আসবে কিন্তু ভালো কিছু করার জন্য সঙ্গী হিসাবে খুবই অল্প সংখ্যক মানুষকেই পাবে যদি ভালোভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে যদি সঠিকভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে পিছনে কাঠি করা মানুষের অভাব হবে না সঙ্গ দিক বা নাদিক দিক সমালোচনা করা মানুষের অভাব হবে না কিন্তু এত কিছুর পরেও এটা অ্যাকসেপ্ট করতে হবে আর এটা সত্য এটা সত্য যে উপরওয়ালা আছেন আর তিনি সমস্ত কিছুর খবর রাখেন যদি ভালো কিছুর সাথে আমরা যুক্ত হই যদি ভালোর রাস্তাটা বেছে নিই তাহলে তিনি আমাদের সঙ্গ দেবেন হ্যাঁ হয়তোবা জীবনটা কঠিন হয়ে যাবে হ্যাঁ হয়তোবা মোকাবেলা করতে হবে ছদ্য বেশি কিছু আপন মানুষগুলোর সাথেও লড়তে হবে কিন্তু তারপরেও সঠিক পথেই থাকতে হবে সৎ পথেই থাকতে হবে কারণ কেউ একজন আছেন যিনি আমাদেরকে দেখছেন যিনি সমস্ত কিছুর খবর রাখছেন দেখো এত কিছুর পরেও তোমার মনে হতে পারে যে ভালো হয়ে কি লাভ আমি তোমাকে বোঝাতে পারবো না ভালো হয়ে কতটা লাভ কিন্তু খারাপ পথে চলাটা পাপ তুমি হয়তো বা দেখেছ কিছু মানুষ প্রয়োজনে প্রিয়জন হয় প্রয়োজন অনুযায়ী সম্পর্ক বাধে প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত দিয়ে কেটে পড়ে আচ্ছা তোমার কি মনে হয় এই সকল মানুষগুলো জীবনে কতটা ভালো থাকতে পারে একটা কথা মনে রেখো কিছু পাপের ফল এ পৃথিবীতেই ভোগ করতে হয় কিছু অপরাধের বিচার এ পৃথিবীতেই হয় এ পৃথিবীতে মানুষের জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না কারোর বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না আজ কেউ ভালো আছে তার মানে এমনটা নয় যে সে সারা জীবন থেকে যাবে আবার আজ কেউ খারাপ আছে তার মানে এমনটাও নয় যে সে সারা জীবন থেকে যাবে খারাপ হোক বা ভালো সেটা পরিবর্তন হতে পারে পৃথিবীতে মানুষের জীবন চোখের পলকে পরিবর্তন হয়ে থাকে এই সব কিছু সময়ের অপেক্ষা কেউ যদি ভালো থাকে তাহলে তাকে দেখে ভেবে নিও না যে তার আগামীটাও সুন্দর হতে চলেছে আর কারোর যদি এখন খারাপ চলে তাহলে এটা ভেবে নিও না যে তার আগামীটাও খারাপভাবেই চলবে যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে সেও কখনো না কখনো কষ্ট পাবে আর হয়তোবা হয়তোবা সেটা দেখার সৌভাগ্যও তোমার হবে কিন্তু তাই বলে নিজেই নিজেকে ধোকা দিও না নিজে নিজেকে কখনো মিথ্যা বলো না একটা কথা মনে রেখো এ পৃথিবীতে যখন কোনো আপন মানুষগুলো ধোকা দেয় তখন মানুষ সব থেকে বেশি কষ্ট পায় আর যখন কোনো ব্যক্তি নিজেই নিজেকে ধোকা দেয় তখন সে জীবন যুদ্ধে হেরে যায় যদি চাও জীবন যুদ্ধে জয়ী হতে যদি চাও নিজের জীবনে পরিবর্তন আনতে যদি চাও ভালো থাকতে যদি চাও সুখে থাকতে তাহলে নিজের সাথে নিজে কখনো বিশ্বাস ঘাতকতা করো না নিজেই নিজেকে ভুল বুঝিও না যেটা করতে চাও সেটা করে দেখাও নিজের জন্যে নিজে কিছু হয়ে দেখাও যাদের থেকে দূরে থাকতে চাও দূরে থেকে দেখাও নিজেই নিজেকে ভালোবেসে দেখাও আর যদি নিজের জন্য কিছু করার ইচ্ছা না হয় তাহলে নিজের পরিবারের দিকে তাকাও যারা তোমার দিকে তাকিয়ে বসে আছে তাদের জন্য কিছু করে দেখাও কিছু হয়ে দেখাও নিজের সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে লাগিয়ে দেখাও সৎ পথে চলে দেখাও খারাপ কিছু থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দেখাও স্বপ্ন দেখো লক্ষ্য ঠিক করো সেই স্বপ্ন এবং লক্ষ্যের জন্য মেহনত করে দেখাও এখনো সময় আছে পরিবর্তন হয়ে দেখাও দেখো যদি গুরুত্ব দিতে হয় সেটা নিজের জন্যে হোক পরিবারের জন্যে হোক কিছু আপন মানুষের জন্যে হোক যার জন্যই হোক না কেন যদি গুরুত্ব দিতে হয় তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো মৃত্যুর পরে শত্রুরাও প্রশংসা করে আফসোস দেখাই অশ্রু ঝরাই তাই যদি গুরুত্ব দিতে চাও তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো প্রতিটা মানুষের জীবনেই কিছু অপূর্ণতা থাকে প্রতিটা মানুষের জীবনেই কিছু ঘাটতি থাকে কিন্তু ঘাটতির দিকে তাকালে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না তুমি যদি ঘাটতির দিকে তাকাও তাহলে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না নিজের লড়াইটা লড়ে যেতে পারবে না কিছু অপূর্ণতা থাকবে সেই অপূর্ণতাগুলোকে বেশি বেশি করে ফুটিয়ে তুলো না যেটা নেই সেটা নিয়ে ভেবো না যেটা আছে সেটা দিয়ে শুরু করো আর যেটা নেই সেটা পাওয়ার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো চেষ্টা করো কারণ তোমার হাতে চেষ্টাটাই আছে আমাদের হাতে চেষ্টাটাই আছে প্রতিটা মানুষের হাতে চেষ্টা আছে আমরা চেষ্টাটাই করতে পারি আর আমরা যদি আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করি তাহলে উপরওয়ালা আমাদেরকে নিরাশ করবেন না আমাদেরকে হতাশ করবেন না যদি আমরা আমাদের তরফ থেকে মেহনত করি তাহলে আমাদের জীবন পরিবর্তন হওয়া থেকে কেউ বঞ্চিত করতে পারবে না কারণ মেহনতশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক অধিক পছন্দ করেন তিনি তাদেরকেই সব থেকে বেশি পুরস্কৃত করেন যারা নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে থাকেন তুমি নিজের তরফ থেকে চেষ্টা করতে শুরু করো রেজাল্টের দিকে অত তাকিও না জানি রেজাল্ট আমাদের জীবনের সব থেকে বড় মোটিভেশন যখন রেজাল্ট আসতে শুরু করে তখন কাজ করার আগ্রহ বাড়ে কিন্তু মনে রেখো এই পৃথিবীতে একদিনে কিছু হয় না এক সপ্তাহে কিছু হয় না এক মাসে কিছু হয় না সময় লাগবে হয়তো একটু বেশি সময় লাগবে জীবনে বড় কিছু করতে ভালো কিছু করতে সময় লাগে তোমার ক্ষেত্রেও হয়তো মা তেমনটাই হবে কিন্তু যখন তুমি সময় নিয়ে কাজ করবে যখন কোনো কিছু করতে সময় লাগবে তখন সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না কেউ তোমাকে দূরে রাখতে পারবে না শুধু নিজের উপরে সন্দেহ করো না নিজের দুর্বলতাগুলোকে হাইলাইট করো না নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলো না নিজেই নিজেকে বুঝিও না যে আমার দ্বারা কিছু হবে না এ কাজ তোমার নয় এ কাজ তোমার কিছু প্রতিবেশীর কিছু আত্মীয় স্বজনের কিছু বন্ধু বান্ধবের যারা তোমাকে বলবে যে তোমার দ্বারা কিছু হবে না তাদের উপরে এটা ছেড়ে দাও তোমাকে নিয়ে নেগেটিভিটি ছড়ানোর জন্য পৃথিবীতে মানুষের অভাব নেই নিজের উপরে নিজে নেগেটিভ ধারণা রেখো না নিজেই নিজেকে নেগেটিভ কিছু বোঝানোর চেষ্টা করো না নেগেটিভিটিকে নিজের জীবনের অংশ হতে দিও না জীবনে পরিস্থিতি যেমনই হোক সিচুয়েশন যেমনই হোক আশা ছিল না কারণ এটাই মানুষকে জীবিত রাখে এটাই মানুষকে স্বপ্ন দেখাই আর এটাই স্বপ্ন পূরণের থেকে বড় কারণ হয় আর মনে রেখো আমি সেই স্বপ্নের কথা বলছি না যেটা তুমি প্রতি রাতে ঘুমিয়ে দেখো কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো স্বপ্ন তো সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না আমি সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না যে স্বপ্ন মানুষ জেগে থেকে দেখে যে স্বপ্ন পূরণ হওয়াই মানুষ সবথেকে বেশি আনন্দ পেয়ে থাকে মনে রেখো প্রতিটা দিন তোমার জন্য এক একটা উপহার প্রতিটা দিন তোমার জন্য এক একটা উপহার এই উপহার গুলোকে কাজে লাগাও এই দিনটাকে কাজে লাগাও এই দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা চালাও হ্যাঁ তুমি পারবে তুমিই পারবে কারণে পৃথিবীর অনেক মানুষ তোমার থেকেও খারাপ পর্যায়ে থেকে নিজের জীবন পরিবর্তন করেছে অনেক শারীরিক দুর্বলতাকে অতিক্রম করে মানসিক শক্তির প্রকাশ ঘটিয়েছে নিজেকে প্রমাণ করেছে আমি জানি না তুমি কখনো প্যারা অলিম্পিক দেখেছো কি না কিন্তু সেখানে দেখলে তুমি দেখতে পাবে মানুষ মানসিকভাবে কতটা শক্তিশালী শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও মানুষ কেমনভাবে লড়ছে কেমনভাবে নিজের ক্ষমতার প্রকাশ ঘটাচ্ছে কেমনভাবে যুদ্ধ করছে কেমনভাবে নিজেকে প্রমাণ করছে কেমনভাবে সেই সকল মানুষগুলোকে ভুল প্রমাণ করছে যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না এ পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে দেখে আমাদের সিম্পথি জাগে যে মানুষটা কত কিছু থেকেই না বঞ্চিত মানুষটা কত কষ্টে আছে হ্যাঁ তাদের মতো মানুষ নিজের জীবন পরিবর্তন করছে তাহলে তুমি কেন নয় তোমাকে তো তোমাকে তো উপরওয়ালা সব কিছু দিয়েছে তারপরেও আমাদের অভিযোগের শেষ নেই আমাদের সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমরা অভিযোগ করি আমাদের জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা সময় যেটা আমাদের কাছে অনেক বেশি আছে সেই সময়ের অপচয় করে আমরা আমাদের জীবনকে নষ্ট করতে কোনো দ্বিধাবোধ করি না আর আমরা অভিযোগ করি আমরা অভিযোগ করি যে আমাদের কাছে এটা নেই আরে যেটা নেই সেটা নেই যেটা আছে সেটা দিয়ে শুরু করো যেটা নেই সেটাকে অর্জন করার চেষ্টা করো সেটাকে অর্জন করার জন্য নিজের সময়ের সঠিক ব্যবহার করো নিজের সময়কে গুরুত্ব দিতে শুরু করো নিজেকে গুরুত্ব দিতে শুরু করো নিজের মূল্যটা বোঝো কতটা আছে সেটার উপরে গুরুত্ব দাও সেটা নিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্যে সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো অভিযোগ করা বন্ধ করো অভিযোগ দেওয়ার জন্য হাজারো কারণ থাকে কিন্তু জীবনে কিছু করার জন্য একটা কারণই যথেষ্ট আর সেই একটা কারণকেই গুরুত্ব দিতে শুরু করো নিজের নিজের স্বপ্ন পূরণের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো পৃথিবীতে কেবল একটা মানুষই তোমার জীবন পরিবর্তন করতে পারে আর সেটা তুমি নিজে তাই নিজের উপরে সন্দেহ করা বন্ধ করো মনে রেখো এ পৃথিবীতে একটা মানুষই তোমার জীবন পরিবর্তন করতে পারে আর সেটা তুমি নিজে